আজকের কাহিনী শুনলে গায়ে কাঁটা দিব। পার্বতীপুর থানার পাশে একটা পুরান গ্রাম আছিল। ওইখানে একটা প্রাইমারি স্কুল, আর স্কুলর পেছনে একটা বেজায় মোটা শাল গাছ। এই গাছরে মানুষ কয় ছায়াতলা। দিনে পোলাপান খেলে, কিন্তু সন্ধ্যা হইলেই সবাই চুপচাপ ঘরে। কেউ ছায়াতলার দিকে মাড়ায় না। কেন? ওই গাছর নিচে সন্ধের পর কোনডা কান্দে। একদিন মুন্না কাকা বাজার থেইকা ফিরতেছিল। গাছর নিচে আইসা শুনল, টোপ টোপ, কোনডা যেন হাঁটতেছে। কাকা পিছে তাকাইল, কেউ নাই। সামনে তাকায়া দেখে গাছর গোড়ায় একটা সাদা কাপড় পরা মাইয়া বইসা, মাথা নিচু কইরা। কাকা বলে, "কিরে মা, এই গোবরাতে আইচ্ছিস ক্যা?" কোনো জবাব নাই। কাকা এক পা আগাইল, তখনই মাইয়াডা মাথা তোলে। চোখ নাই, মুখে রক্ত, চুল উড়তাছে। কাকা আর দাঁড়ায় নাই, দৌড় দিয়ে সোজা বাড়ি। 3 দিন জ্বর। গ্রামের বুড়োরা কইল, এইডা সেই পিয়ারি। অনেক বছর আগের কাহিনী। স্কুলে পড়ত পিয়ারি। একদিন ক্লাস থেইকা উধাও, কোনো খোঁজ নাই। কয়দিন পর গুজব, ও গাছর ডালে ঝুলতেছিল, কিন্তু লাশ গায়েব। কেউ কয় মেম্বার চেপে ফেলেছে, কেউ কয় আত্মা শান্তি পায় নাই, তাই সন্ধ্যার পর কেউ ওদিক যায় না। গ্রামে ছিল এক পোলা, রতন। সাহসী। বাজি ধরল, গাছর নিচে রাইত কাটাইমু। রাত 12টায় গেল, মুড়ি টর্চ লইয়া। 12টা 15 বাজে, সব চুপচাপ। হঠাৎ আওয়াজ, "মা, মা, আমি ফিরা আসতে চাই, ছায়াতলার দিক থেইকা।" রতন থেমে গেল। মাথার উপর বাতাস, পাতাগুলো কাঁপতাছে। একটা সাদা ছায়া গাছর নিচ থেইকা আসতাছে তার দিকে। সে বলে, "কে রে? সামনে আ।"
কোনো জবাব নাই। ছায়াডা আসে কাছে, কয়, আমারে কবর দে, আমি এখনো মাটির নিচে নাই। তারপর রতনের আর কিচ্ছু মনে নাই। সকালে লোকে ওরে স্কুল মাঠে অজ্ঞান অবস্থায় পায়। আজও সে চুপ, শুধু কয়, ছায়াডা আবার আসতাছে, ডাকে। এইডা ছিল শাল গাছটার ছায়া। তুই যদি কোনোদিন ওখানে গেছোস, তাহলে সাবধানে হাঁটিস। ছায়াডা কারে ডাকে, কেউনো জানে না। ঠক ঠক ভুতের হাঁকে এই রকম বাস্তব কাহিনী পেতে চাইলে সাবস্ক্রাইব করো ভাই। কমেন্টে লিখো, তুমিও কি কোনো ছায়ার মুখোমুখি হইছ কবে? পরের গল্পে আবার দেখা হবে, যদি ছায়াডা তোরে আগে না নেয়।